মোদীকে নিয়ে তির্যক মন্তব্য আদানির। এবার মোদীকে নয়, রাহুল গান্ধীর কংগ্রেস পার্টির প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল দেশের বিশিষ্ট উদ্যোগপতি আদানিকে। কংগ্রেস জামানাতেই দেশের প্রভূত উন্নয়ন হয়েছে বলে দাবি করছেন adani। manmohan singh হাত ধরেই দেশ এগিয়েছে, মোদী সরকার শুধু তার সুবিধা নিয়েছেন। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে শতরূপা। এই মুহূর্তে রয়েছি আরও একটি বিশেষ আলোচনায়। আদানির এই তির্যক মন্তব্যে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ তার দলের অন্য নেতৃত্বরাও আঁতকে উঠেছেন। adani আম্বানিদের সাথে মোদীর পরম মিত্রতা সবার কাছেই স্পষ্ট। একাধিকবার সাংবাদিক বৈঠক করে মোদীর সাথে আদানিদের সখ্যতা নিয়ে বহুবার তির্যক হতে দেখা গেছে রাহুল গান্ধীকেও। এবার সেই adani গ্রুপ অফ কোম্পানিজের চেয়ারম্যান গৌতম আদানির মুখে কংগ্রেসের প্রশংসা শোনা যাচ্ছে। মুম্বাইয়ে আয়োজিত ক্রিসিল ইনফ্রাস্ট্রাকচার শিখর সম্মেলনে উপস্থিত থেকে adani দেশের সার্বিক উন্নতি সাধনে কংগ্রেসের অবদান নিয়ে বিশেষভাবে আলোচনা করেন এবং ভূয়সী প্রশংসা করেছেন তৎকালীন প্রধানমন্ত্রী manmohan singh. দেশের অর্থনীতিতে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে দেশের কংগ্রেস দলীয় প্রধানমন্ত্রী manmohan singh হাত ধরেই। 1991 সালে দেশের অর্থনীতি নিয়ে manmohan singh সুচারু পরিকল্পনা বিশ্বের মানচিত্রে ভারতবর্ষকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। 1991 সালে কেন্দ্রে কংগ্রেস সরকার থাকাকালীন দেশের অর্থমন্ত্রী ছিলেন manmohan singh. সেই সময়েই নিজ দপ্তরকে যথাযথভাবে কাজে লাগিয়েছেন তিনি। দেশের অর্থনীতিতে গতি এনেছিলেন তৎকালীন মন্ত্রী manmohan singh. তৎকালে প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. 1991 সালে ভারতের অর্থ ব্যবস্থায় যে সমস্ত পরিবর্তন আনা হয়েছিল তা ঐতিহাসিক, আর সেই সুফল আজও ভোগ করছেন দেশের মানুষ। বর্তমানে দেশের আর্থিক পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়ে তার ভিত্তি স্থাপন হয়েছিল 1991 থেকে 2014 সালের আগ পর্যন্তই, বলেছেন খোদ বিজনেস টাইকুন গৌতম আদানি। এমনকি বিমান পরিষেবায় প্রয়োজনীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনাও হয়েছিল সেই যুগেই। 1991 সালে ভারতের অর্থনৈতিক অবস্থা ঠিক তেমনটাই ছিল যেমনটা বর্তমানে পাকিস্তানের অবস্থা। দেশকে তখন চরম আর্থিক সংকট থেকে রক্ষা করতে দেশের সমস্ত সোনা আন্তর্জাতিক বাজারে বন্ধক রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন manmohan singh, জানিয়ে ওনাকে তীব্র কটাক্ষ এবং অপমানও করা হয়েছিল তৎকালে। তখন দেশে মাত্র 2 সপ্তাহ পরিচালনার উপযুক্ত অর্থ সঞ্চিত ছিল। পরবর্তী সময় বিদেশে সোনা বন্ধক রেখে সেই অর্থ দিয়ে ভারতের আর্থিক পরিস্থিতি সচল করার সিদ্ধান্ত গোটা দেশের ভবিষ্যৎ পাল্টে দেয়, যার ফলাফল আজকের এই ভারত। গৌতম আদানির এই বক্তব্যের পর একটা বিষয় স্পষ্ট যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যতই কংগ্রেস এবং প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh এর সমালোচনা করুন না কেন, ওনার নিকটস্থ ব্যক্তিত্বেরাই আজকের সময় দাঁড়িয়ে স্বীকার করে নিচ্ছেন যে দেশের যা কিছু উন্নয়ন হয়েছে সমস্তটাই করা হয়েছে কংগ্রেস সরকার থাকাকালীন। 1991 থেকে 2014 যে সময়সীমার কথা adani নিজেও উল্লেখ করছেন, তখন দেশে কিন্তু কংগ্রেসেরই সরকার ছিল। আর 2014 এর পর থেকে যা কিছুই মোদী সরকারের উন্নয়ন বলে চালিয়ে দেওয়া হয়েছে তার ভিত্তি প্রস্তর স্থাপিত হয়ে গিয়েছিল সেই কংগ্রেস আমলে। আদানির এই বক্তব্য প্রকাশ্যে আসতেই এবার রাজনৈতিক মহলে গুঞ্জন তৈরি হয়েছে। তবে কি মোদী বিরোধী হয়ে উঠছেন এবার দেশের প্রতিপত্তিশালী ব্যবসায়ী adani? রাজনৈতিক হাওয়া বুঝে কি গতি পাল্টাচ্ছেন তিনিও? পরোক্ষভাবে কংগ্রেসকে আদানির সমর্থন আগামী দিনে দেশ থেকে বিজেপি সরকারকে উৎখাত করার ইঙ্গিত নয় তো? কি বলবেন আপনারা এই বিষয়ে? জানাবেন আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে এবং অবশ্যই আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন khabare pratibad এ। নমস্কার।